মৌলভীবাজারের বড়লেখায় বড়লেখা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। আগামী ১৬ আগস্ট বড়লেখা উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার ২৮ জুলাই দুপুরে বড়লেখা পৌর শহরের অভিজাত রেস্টুরেন্ট সাফরনে আয়োজিত অনুষ্ঠানে এ সিদ্ধান্ত গৃহীত হয়। একই সঙ্গে নতুন সদস্য সংগ্রহ, সদস্য নবায়ন কার্যক্রম শুরু হয়। সভায় প্রধান অতিথি ছিলেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ন। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন। বিশেষ অতিথি ছিলেন জেলা আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল হাফিজ। সভায় উপজেলা বিএনপির আহ্বায়ক বর্ণি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জয়নাল আবেদিনের সভাপতিত্বে সিনিয়র যুগ্ম আহ্বায়ক নসিব আলী ও যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান খরসুর যৌথ সঞ্চালনায় সভায় উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলাল উদ্দিন, অধ্যাপক আব্দুল শহীদ খান, জাহিদুল ইসলাম মামুন, হাজী আনোয়ার উদ্দিন, ফখরুল ইসলাম সুনু মিয়া, আব্দুল কুদ্দুস স্বপন, সাইফুল আলম, মঈনুদ্দিন, আব্দুল গনি, জামিল আহমদ, অ্যাডভোকেট আবু নসর মোহাম্মদ মাসুদ সহ অনেক উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, কাউন্সিলকে ঘিরে বড়লেখা উপজেলার ১০টি ইউনিয়ন থেকে ৭১০ জন কাউন্সিলর তালিকা প্রস্তুত করা হয়েছে। কাউন্সিল পরিচালনার জন্য প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পেয়েছেন অ্যাডভোকেট আশিকুদ্দিন আহমেদ। ঘোষিত সময় অনুযায়ী ৭ আগস্ট সভাপতি, সাধারণ সম্পাদক সহ পাঁচটি পদে মনোনয়নপত্র বিক্রি শুরু হবে। ৮ আগস্ট প্রার্থিতা প্রত্যাহার শেষ দিন এবং ৯ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থীর তালিকা। মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক সাবেক পৌর মেয়র ফয়জুল করিম ময়ন বলেন, বিএনপি একটি আদর্শিক গণতান্ত্রিক রাজনৈতিক দল। বিএনপিতে যে গণতন্ত্র আছে তা বড়লেখা সহ গোটা মৌলভীবাজার জেলা, ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ে গেলেই দেখা যাবে। দলের প্রতিটি স্তরে কমিটি গঠনে আমরা গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করি। তৃণমূলের নেতারা তাদের পছন্দের নেতাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন। বড়লেখা উপজেলা বিএনপির সম্মেলন ও কাউন্সিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপির গণতন্ত্র, ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে এবং তা এখন অব্যাহত রেখে দলীয় শৃঙ্খলা বজায় রাখার ওপর গুরুত্বারোপ করেন তিনি। দলের নিয়ম নীতির বাইরে কেউ কোনো কাজ করবেন না। সবাইকে সংগঠনের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। সাংগঠনিক দলের কোনো পর্যায়ে কমিটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পদধারী কোনো নেতা কর্মী যেন স্থান না পায়, এ বিষয়ে স্থানীয় নেতাদের কঠোরভাবে সতর্ক করেন তিনি। যারা পুনর্বাসনের চেষ্টা করবেন, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি কেন্দ্র থেকে জানানো হয়েছে বলে তিনি উল্লেখ করেন। মৌলভীবাজার জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন বলেন, আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দলকে সাংগঠনিকভাবে ঢেলে সাজানো। উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে প্রতিটা ইউনিট যাতে সঠিকভাবে গঠিত হয়, সে বিষয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ গুরুত্ব দিচ্ছেন। বড়লেখা উপজেলা বিএনপির সম্মেলন কাউন্সিল সেই ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। তিনি বলেন, কাউন্সিলের মাধ্যমে পরীক্ষিত, জনপ্রিয়, ত্যাগী নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। সভায় তিনি স্থানীয় নেতাকর্মীদের যথাযথ প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দেন এবং সবাইকে আন্তরিকভাবে কাজ করার আহ্বান জানান। মৌলভীবাজারের বড়লেখা থেকে আহমেদ নোমান, Suprobhat Sylhet।